সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা দেখতে পারতেছেন অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো এই ভিডিওতে আলোচনা করব দেশি মাগুর মাছ চাষ করে আপনারা কিভাবে অল্প সময়ে লাভবান হতে পারবেন এবং কি এই দেশি মাগুর মাছ কিভাবে চাষ করবেন, পুকুর প্রস্তুতি নিয়ে সব বিষয়ে আলোচনা করব। তো সেই জন্য পুরো ভিডিওটুকু দেখবেন। তো দেশি মাগুর মাছ বাণিজ্যিকভাবে চাষের জন্য প্রথমে আপনাদের একটি ভালো জায়গায় পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটিতে যেন অবশ্যই 5 থেকে 6 ঘন্টা রৌদ্র থাকে এবং কি পুকুরটি যেন অবশ্যই বন্যামুক্ত স্থানে হয় এবং পুকুরের পাড়ে কোনো প্রকার ঝুলন্ত আগাছা যেন না থাকে সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। পুকুরের পাড়ে যদি ঝুলন্ত আগাছা থাকে তাহলে অবশ্যই পরিষ্কার করে নেবেন এবং বড় গাছ থাকলে অবশ্যই ডালপালা ছাঁটাই করে নেবেন। আর যদি পুকুরে অতিরিক্ত কাদা থাকে তাহলে কিন্তু অতিরিক্ত কাদা কিন্তু পুকুর থেকে তুলে ফেলতে হবে, তাহলে পুকুরে গ্যাস জন্মাবে। তো আপনার যদি দেশি মাগুর মাছ পুকুরে চাষ করতে চান, অধিক মুনাফা অর্জন করতে চান, তাহলে পুকুরে প্রতি শতাংশে 1 কেজি হারে চুন দিবেন। তারপরে প্রতি শতাংশে 100 গ্রাম ইউরিয়া, 100 গ্রাম 50 গ্রাম টিএসপি সার দিবেন প্রাকৃতিক খাদ্য জন্মানোর জন্য। পুকুরে যদি প্রাকৃতিক খাদ্য মাছে না পায় তাহলে কিন্তু আপনার মাছ চাষ করে অধিক মুনাফা অর্জন করতে পারবেন না, কারণ আপনাদের খাদ্য খরচ বেশি লাগবে। তো আপনারা যদি পানি ঢুকানোর পরে এই মাছগুলো চাষ করেন তাহলে সুস্থ সবল পোনা প্রতি শতাংশে বাণিজ্যিকভাবে চাষের জন্য 500 থেকে 600 পিস মাছের পোনা ছাড়তে পারবেন। তবে অধিক ঘনত্বেও কিন্তু এই মাছের চাষ করা যায়। অধিক ঘনত্বে চাষ করলে প্রতি শতাংশে 800-1000 পিস মাছের পোনা মজুত করতে পারবেন। তো এই মাছের সাথে মিশ্রভাবে কিন্তু আপনারা চাষ করতে পারবেন। সাথে যদি আপনারা কার্প জাতীয় মাছ চাষ করেন প্রতি শতাংশে 4 পিস 5 পিস করে কার্প জাতীয় মাছের পোনা মজুত করতে পারবেন। তো সুস্থ সবল মাছের পোনা যদি আপনারা পুকুরে চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনারা 5 থেকে 6 মাসের মধ্যে মাছ চাষ করে লাভবান হতে পারবেন এবং কি 5 থেকে 6 মাসের মধ্যে কিন্তু 5টা থেকে 6টাই কেজিতে থাকবে। আর এই মাছকে বাণিজ্যিকভাবে চাষের জন্য অবশ্যই নারিশ মেগা ফিড অর্থাৎ রেডি ফিড খাওয়াতে হবে। অবশ্যই রেডি ফিড দিবেন আপনারা পুকুরে। সকালবেলা এবং কি বিকালবেলা দুই বেলা এই দেশি মাগুর মাছকে খাবার দিবেন। তো আপনারা যদি এই মাছকে সঠিক পরিবেশ দিতে পারেন, সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, তাহলে দেখবেন যে 5 থেকে 6 মাসের মধ্যে মাছ আপনারা বাজারজাত করতে পারবেন এবং কি বাজারে ব্যাপক চাহিদা থাকে দেশি মাগুর মাছের। তো দেশি মাগুর মাছ বাজারে তাই চাহিদা বেশি থাকলেও কিন্তু খরচ খুবই কম। এই সমস্ত দেশি মাগুর মাছের পোনা আমরা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো আপনারা যদি এই দামি মাছের পোনা চাষ করতে চান আপনাদের পুকুরে, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো এই সমস্ত মাছের পোনা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।